প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো রাতে লাইট বন্ধ করে ঘুমালে কি হয়। তো এই নিয়ে আজকে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরুর আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা লাইট বন্ধ করে ঘুমালে কি হয় এই নিয়ে আলোচনা শুনে আসি।
আজকে আমরা আলোচনা করব রাতের বেলায় লাইট বন্ধ করে ঘুমালে কি হয় এবং ঘুমানোর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কয়েকটি কাজ করতে নিষেধ করেছেন। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে অনেক বড় বিপদে পড়বেন। এই ভিডিওতে এই কাজগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যখন তুমি তোমার বিছানায় আসো তার আগে উঁচু করে নাও, যেভাবে নামাজের জন্য উজু করা হয়, আর ডান কাত হয়ে শয়ন করবে। বুখারী ও মুসলিম। এর কারণ হলো ঘুমানোর সময় ওযু সহকারে থাকা সুন্নত, আর ওযু করে ঘুমালে মানুষ ভয়ঙ্কর ও স্বপ্ন ও শয়তানের হাত থেকে হেফাজত থাকে। আর সে রাতে যদি মৃত্যু হয় তাহলে পবিত্রতার সাথে মৃত্যু হবে, আর ওই অবস্থায় যদি কেউ ভালো স্বপ্ন দেখে তা সত্যে পরিণত হবে। শরহে মুসলিম নববী। এছাড়া ঘুমানোর আগে বিসমিল্লাহ বলে ভালোভাবে বিছানা ঝেড়ে নেওয়া উচিত, কেননা আপনার অনুপস্থিতিতে বিছানায় কি কি বিচরণ করেছে তা সম্পর্কে আপনার জানা নেই। হয়তো কোনো পোকামাকড়, বিচ্ছু আপনার বিছানায় বা বালিশে থাকতে পারে, যা আপনার নাকে, মুখে ও কানে প্রবেশ করে ক্ষতি করতে পারে। বুখারী ও মুসলিম। এবার আসুন জেনে নেই রাতে লাইট বন্ধ করার বিষয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস, ঘুমানোর আগে আগুন ও চেরাগ বন্ধ করে দাও। যেমন হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, রাতে যখন তুমি ঘুমাতে যাবে তখন চেরাগ নিভিয়ে দিবে আর দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করে দিবে। বুখারী। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ঘুমানোর সময় আপন ঘরে আগুন জ্বালিয়ে রেখো না। এরপর এক বর্ণনায় আছে, চেরাগ বন্ধ করে দাও, কেননা অনেক সময় ইঁদুর চেরাগ বা আগুন টানাটানি হিজড়া করে ঘরে আগুন লাগিয়ে দেয়। বুখারী। তাছাড়া রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় এসেছে যে লোক রাতে লাইট জ্বালিয়ে ঘুমায় তার ওজন বৃদ্ধি পায়। মেলাটোনিন মাথার পিনিয়াল গ্ল্যান্ড থেকে নিঃসৃত হওয়া এক বিশেষ ধরনের হরমোন, যা বৃদ্ধি বাড়ায় ও মাথার কাজ করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া এই হরমোনটি ক্যান্সার ও আলঝেইমার্স কমাতে সাহায্য করে। তাই চিকিৎসা বিজ্ঞানের মতে ঘুমানোর সময় ঘর অন্ধকার রাখা খুবই জরুরি। রাতে ঘুমানোর কিছু সুন্নত আমল রয়েছে, সেই আমলগুলো জেনে মোতাবেক আমল করা প্রত্যেক মুসলমানের জন্যই অনেক কল্যাণকর হবে। যেমন আল্লাহর নাম নিয়ে ঘুমানো, খাবারের পাত্র, পানির পাত্র ডেকে রাখা, দরজা জানালা বন্ধ রাখা, চোখে সুরমা লাগানো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি সুরমা দামি ছিল। প্রতি রাতে তিনি ঘুমানোর আগে ডান চোখে তিনবার ও বাম চোখে তিনবার সুরমা লাগাতেন। এছাড়া দেরি করে ঘুমানো, খোলা আকাশের নিচে ঘুমানো, একাকী ঘরে ঘুমানো সম্পর্কে নিষেধাজ্ঞা রয়েছে হাদিসে।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে লাইট বন্ধ করে নিয়ে আলোচনা। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।